প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু নির্বাচনের ব্যাপারে স্টেট কার্ড কথা বলেছেন। আগামী বছরের ফেব্রুয়ারিতেই নির্বাচন দেয়া হবে বলে তিনি জানিয়েছেন। তবে অনেকেই আশঙ্কা করছেন এই নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক হবে কিনা তা নিয়ে। আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয়, তাহলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং কোন দল কতটি আসন পাবে তা নিয়ে জানার আগ্রহ সকলেরই আছে। এজন্য সম্প্রতি একটি জনমত জরিপ করা হয়েছে এবং তারা তাদের ভোট দিয়ে জানিয়ে দিয়েছে তারা কোন দলকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। এছাড়া এই জরিপটিতে অংশ নিয়েছিল বাংলাদেশের বড় বড় ৬টি রাজনৈতিক দল। দলগুলো হলো জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ Awami League. আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয়, তবে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং কোন রাজনৈতিক দল সংসদের কতটি আসন পাবে সেই সম্পর্কে প্রথমে জানবো। আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয়, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কতটি আসন পাবে সেই সম্পর্কে। বর্তমানে একটি জনপ্রিয় ধর্মভিত্তিক ইসলামিক রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলের শীর্ষ নেতা সৈয়দ রেজাউল করিম, যিনি চরমোনাই পীর নামে পরিচিত। বরিশাল, পটুয়াখালী ও ঝালকাঠি অঞ্চলে তাদের প্রভাব। দলীয় নীতিমালা, ইসলামী শাসন, মাদক ও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স রয়েছে দলটির। নির্বাচনে হাতপাখা প্রতীকে অংশ নেবে তারা। দলের প্রচারণায় শান্তিপূর্ণ ও নিয়মতান্ত্রিক রয়েছে। গ্রামের মফস্বলে তাদের জনপ্রিয়তা ক্রমেই বাড়ছে। জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে ৩% মানুষের সমর্থন। মোট ভোটারের ২৮,৮০,০০০ ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সংসদে ৩০০ আসনের মধ্যে প্রায় ৯টির মতো আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেতে পারে। এ পর্যায়ে জানব জাতীয় পার্টি। জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জিএম কাদের। এরশাদের মৃত্যুর পর নেতৃত্ব সংকটে পড়লেও ধীরে ধীরে সংগঠিত হচ্ছে দলটি। রংপুর অঞ্চল এখনো তাদের মূল ঘাঁটি হিসেবে টিকে আছে। দলটির নীতিমালায় রয়েছে মধ্যমপন্থী রাজনীতি, যদিও নতুন প্রজন্মের আগ্রহ তুলনামূলকভাবে কম। তাছাড়া দলের অভ্যন্তরীণ কোন্দল তো আছেই। লাঙ্গল প্রতীকে আসন্ন নির্বাচনে অংশ নিচ্ছে জাতীয় পার্টি। তো বন্ধুরা, এই জরিপে জাতীয় পার্টি পেয়েছে ২% মানুষের সমর্থন, ১৯,২০,০০০ ভোট। জাতীয় পার্টি ৩০০ আসনের মধ্যে ৬টির মতো আসন সংসদে পেতে পারে। এরপর জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, বৈষম্য বিরোধী আন্দোলন থেকে উঠে আসা জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে আছে তরুণ নেতা নাহিদ ইসলাম। ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের শিক্ষিত তরুণদের কাছে দলটি দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে। সামাজিক মাধ্যমে অত্যন্ত সক্রিয় এনসিপি এবার প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে অংশ নিচ্ছে। আগামী নির্বাচনে দলটি শাপলা ফুল প্রতীকে অংশ নেবে। তো বন্ধুরা, এই জরিপে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি পেয়েছে 5% মানুষের সমর্থন। মোট ভোটারের 48 লাখ ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। আর সংসদে 300 আসনের মধ্যে 15 থেকে 20টির মতো আসন জাতীয় নাগরিক পার্টি পেতে পারে। এ পর্যায়ে জাতীয়তাবাদী দল বিএনপি, দলের চেয়ারপারসন খালেদা জিয়া, তবে নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান, যিনি লন্ডন থেকে দলটি পরিচালনা করছেন। চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সিলেট ও বগুড়া এই জেলাগুলোতে বেশ জনপ্রিয় জাতীয়তাবাদী দল বিএনপি। 45 বছরের রাজনৈতিক ইতিহাসে বারবার সরকারে আসা দল এটি। বর্তমানে গণ আন্দোলনের মাধ্যমে ফেরার চেষ্টা করছে তারা। বিশ্ব পরিস্থিতি ও সরকারের পতনের পর দলটি বড় ফ্যাক্টর হয়ে উঠেছে। জনগণ এবার মনে করছে বিএনপি এবার ক্ষমতায় গেলে ভালো প্রতিদ্বন্দ্বী হতে পারে। জাতীয়তাবাদী দল বিএনপি তারা কিন্তু জনগণের ফেভারিটে রয়েছে। আগামী নির্বাচন যদি অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু হয়, জাতীয়তাবাদী দল বিএনপি পাবে 32% মানুষের সমর্থন। 3,07,20,000 ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। এই 32% মানুষের সমর্থন পেয়ে জাতীয়তাবাদী দল বিএনপি সংসদে 300 আসনের মধ্যে 90 থেকে 100টির মতো আসন পেতে পারে জাতীয়তাবাদী দল বিএনপি। এ পর্যায়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ। জামায়াতে ইসলামী বাংলাদেশ নতুন কাঠামো ও নেতৃত্বে এখন নির্বাচনী প্রস্তুতিতে ব্যস্ত। শফিকুর রহমানের নেতৃত্বে রাজশাহী, বগুড়া ও সিলেট অঞ্চলে সংগঠন শক্তিশালী। দলীয় নীতিমালায় রয়েছে ইসলামী শাসন প্রতিষ্ঠা, নৈতিকতা ও দুর্নীতিমুক্ত সমাজ গঠনের প্রতিশ্রুতি। বর্তমানে ইসলামী ছাত্র শিবির সংগঠনগুলো সক্রিয়ভাবে কাজ করছে। 42% মানুষের সমর্থন বোঝাই যাচ্ছে জামায়াতের কতটা প্রভাব ফেলবে জাতীয় সংসদ নির্বাচনে। তো বিবিসির করা এই জরিপে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে 42% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের 4,03,20,000 ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। গ্রামাঞ্চলে ইতিমধ্যেই বিশাল ভোট ব্যাংক গড়ে তুলেছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। আসন্ন নির্বাচনে তারা দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে। জামায়াতের কাণ্ডারি হিসেবে বর্তমানে ডক্টর শফিকুর রহমান তিনি নেতৃত্বে রয়েছেন এবং শিবিরের প্রধান নেতৃত্বে রয়েছেন সাদিক কায়েম, যিনি গতকাল ডাকসু ভিপি নির্বাচিত হয়েছিলেন। তো বন্ধুরা, এই জরিপে বাংলাদেশ Awami League, যদিও দলটি নিষিদ্ধ, তারপরেও এই জরিপে বাংলাদেশ আওয়ামী লীগকে ইতিহাসের সবচেয়ে পুরনো দল হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছিল।
যেখানে দেখা গেছে বাংলাদেশ Awami League পেয়েছে মাত্র 14% মানুষের সমর্থন। বাংলাদেশ Awami League মোট ভোটারের পেয়েছে 1,34,40,000 ভোট। তো বোঝাই যাচ্ছে এই জরিপ অনুযায়ী সবচেয়ে বেশি এগিয়ে আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, এরপর জাতীয়তাবাদী দল বিএনপি এবং তৃতীয় দল যদি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেয় তো সেক্ষেত্রে 14% মানুষের সমর্থনে 1,34,40,000 মানুষ তাদের সমর্থন পাবে বাংলাদেশ Awami League. এই জরিপটিতে 9 কোটি 60 লাখ ভোটার অংশ নিয়েছিল। তো বন্ধুরা, এই জরিপ অনুযায়ী আপনি কোন দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চান? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।